নমস্কার বন্ধুরা, আজকে ছিনাতে চলে এসেছি বাৎসরিক দোল উৎসবে। এই দেখুন ঠাকুর এখনও পুজো হয়নি, হবে, আজকে পুজো হবে। আর এই দেখুন ক্লাবটা দেখুন, এটা ছিনা নবোদয় সংঘ। ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা রয়েছে। আর এখানে প্রাইমারি স্কুলের মধ্যেই কিন্তু অনুষ্ঠানটা হচ্ছে, প্রাইমারি স্কুলের মাঠের মধ্যে অনুষ্ঠান হচ্ছে। তো দেখুন, এটা স্টেজ, এখন তৈরি হচ্ছে স্টেজটা। এটা ডালিয়া ফুলের গাছগুলো, ডালিয়া ফুলের গাছ। এই যে দেখুন, ভেতরে ফুলটা রয়েছে, ফুলটা দেখুন, ভেতরে ঢাকা পড়ে গেছে ফুলটা। এখানে ডালা। প্রচুর গরম পড়ছে, খেলা করছিল এরা, এসে যে অনেক ঘোরাঘুরি করছে। আর এই যে রং মেখে বসে আছে। আর ওই দিকটা দেখুন, দেখাচ্ছিলাম। প্রচুর আম হয়েছে গাছটায়। স্কুলের দুয়ারের মধ্যে অঙ্কন চলছে। এখানে Debarya এই প্রথমবার এলো, আগে থেকে হচ্ছে অনুষ্ঠান কয়েক বছর, কিন্তু আমরা জানতে পারিনি, এই বছর জানলাম, তাই এই বছরই এলাম। প্রচুর গরম আর আইসক্রিম দোকানের কাছেই ভিড়। বল খেলছে এইগুলা।